যারা আমার ভিডিও দেখে থাকেন তারা এই স্কুলটি চিনেন। আর এই স্কুলের পিছনেই আমাদের একটি প্লট রয়েছে। তো এই স্কুলের সংস্কার কাজ চলতেছে, এখানে স্কুলটা সম্প্রসারিত করা হবে, প্লাস হচ্ছে এখানে একটা মসজিদ দেওয়া হবে। তো দেখেন ডে বাই ডে কিন্তু আসলে উন্নয়ন হয়ে যাচ্ছে। তো যারা আমরা আসলে জায়গা কিনতে চাই, এরকম উন্নয়ন হওয়ার আগেই কিন্তু কিনতে হবে। দেখুন এখানে যখন স্কুলটা দোতলা হবে সরকারি বাজেটে, তারপরে এখানে যখন এই যে মাটি ভরাট করা হচ্ছে, এখানে মসজিদ দেওয়া হয়, মক্তবখানা, মোহাম্মদ দরবেশ মসজিদ ও মক্তবখানা, ঠিক আছে, পরিচালনায় মোহাম্মদ দরবেশ ফাউন্ডেশন। এই যে মোহাম্মদ দরবেশ ফাউন্ডেশনের উদ্যোগে এখানে একটা মক্তব প্লাস হচ্ছে মসজিদ হচ্ছে। এই দেখেন এইটা, এই রাস্তাটা হয়ে গেছে। তো এই রাস্তাটা হয়ে যাওয়ার ফলে জায়গার দামটা হু হু করে বাড়তেছে। তো এটা হচ্ছে মোট কথা। এই যে দেখেন রাস্তা একদম পিচ হয়ে গেছে, এই রাস্তা দিয়ে মাটি কাটা হচ্ছে। আশেপাশে দৃশ্যটা একটু দেখেন, এই যে এক্সকেভেটর দিয়ে ওরা মাটি কাটতেছে। তো আশেপাশে দেখেন এখানে আসলে একটা ফুড ব্যাংক, যেখানে প্রচুর সবজি হয়। হ্যাঁ, এটাকে একটা ফুড ব্যাংক এরিয়া বলা হয়। এখান থেকে প্রচুর সবজি এক্সপোর্টও হচ্ছে। তো যেখানে আসলে রাস্তাঘাট একটা জায়গার কিন্তু অনেক ডেভেলপ বাড়ায় দেয়, অনেক দাম বাড়ায় দেয় আর কি। রাস্তাঘাট হওয়া মানে কি, যখন আপনি শহর সরাসরি এয়ারপোর্টে থাকেন, শহরে থাকেন, শহর থেকে আপনি ইজিলি কিন্তু এখানে চলে আসতে পারতেছেন। আর এইসব জায়গায় যেখানে দেখেন মাটি ভরাট করার ফলে জায়গাটা দেখেন তো কত সুন্দর হয়ে গেছে। আর এটা দেখেন, এটা কিন্তু মাটি ভরাট করা হয়নি, রাস্তা থেকে নিচু, কিন্তু এটা রাস্তা লেভেলে মাটি ভরাট করার ফলে জায়গাটার ডেভেলপমেন্ট হয়ে গেছে। তো এরকম করে আপনি আপনার জায়গারও ডেভেলপমেন্ট করতে পারেন। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জমিতে কিভাবে আপনারা এসআইপি করবেন। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আমরা অনেকে প্ল্যান করি যে শেয়ার বাজারে বা অনেক এসআইপিতে আমরা ইনভেস্টমেন্ট করি, প্রতি মাসে পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়ে দিয়ে ওরা শেয়ার কিনে এটা বহুগুণে বৃদ্ধি পায়। ঠিক তেমনি আপনিও কী করতে পারেন, আপনার হাতে যদি এককালীন কিছু টাকা থাকে সেই টাকা দিয়ে আপনি এই জমি কিনে রাখলেন। এই যে মনে হয় এই জমিটাই কিনলেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয়, যখন জমিটা কিনলেন, কেনার পরে আপনি কী করলেন, এখানে আপনি মাটিটা ভরাট করে দেন। মাটি ভরাট করলে যে দেখেন স্টেপ বাই স্টেপ কিন্তু করছেন। আপনি এখন এই মুহূর্তে জায়গা কিনে মাটি ভরাট করে ঘর তুলে দেন নাই, এই বছর মাটি ভরাট করলেন, পরবর্তীতে আপনি এরকম করে মাটি ভরাট করে গাছপালা লাগাই দিলেন, তারপরের বছর আপনি এরকম ঘর করলেন, ছোটোখাটো ঘর, টিন শেড ঘর। এখানে কিন্তু মোটামুটি শহরতলি এরিয়া, এখানে কিন্তু ভাড়া যায়। কাজে আপনি ভাড়া দিয়েও কিন্তু আপনি আপনার কী করতে পারেন, টাকাটাকে গ্রো করতে পারেন।